এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি এবং শক্ত দড়ি কিন্তু কি এমন বিশেষত্ব রয়েছে এই দড়িতে এর নাম অ্যারিস্টোর ওয়্যার যা দেখতে ধাতব তারের মতো মনে হলেও এটি বানানো মোটেও সহজ কথা নয় যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মতো দেশগুলো সাধারণত এসব ওয়্যার বানিয়ে থাকে এই মোটা দড়িগুলো এয়ারক্রাফট ক্যারিয়ারে ব্যবহার করা হয় মূলত এয়ারক্রাফট ক্যারিয়ারের যুদ্ধবিমান ল্যান্ডিং এর জন্য বড় রানওয়ে থাকে না তাই এই দড়িগুলোর মাধ্যমে অল্প জায়গায় যুদ্ধ বিমান ল্যান্ড করানো হয় কিন্তু সেই কাজটি কিভাবে করা হয় তা কি জানেন এয়ারক্রাফট ক্যারিয়ারের ছোট রানওয়েতে ল্যান্ড করার সক্ষম প্রতিটি যুদ্ধ বিমানের ইঞ্জিনের ঠিক নিচেই থাকে একটি বিশেষ ধরনের বা বা আংটা যাকে অ্যারিস্টার টেইল বলে বিমানটি খুবই অল্প ল্যান্ড করার জন্য ক্যারিয়ারের দিকে এগিয়ে আসে এবং ল্যান্ড করার সাথে সাথেই অ্যারিস্টার হুক আগে থেকেই ফ্লাইট ডেকে পেতে রাখা ইস্পাতের তৈরি শক্তিশালী ওয়ারের সাথে আটকে যায় আর সেটি হচ্ছে শুরুতে বলা সেই অ্যারিস্টার ওয়ার এই ওয়ার বিশেষ ধরনের হাইড্রোলিক পিস্টোলিক সিস্টেমের সাথে সংযুক্ত থাকে ফলে খুব সহজ অনুযায়ী এতে টান খেয়ে প্রচন্ড গতির বিমানটি থেমে যায় এই সিস্টেম ঘন্টায় দুইশো কিলোমিটার বেগে ধেয়ে আসা বিমানকে একশো মিটার রানওয়েতে মাত্র দুই সেকেন্ডের মধ্যে থামিয়ে দিতে পারে বিমানটি ওয়ারের সাথে আটকে যাওয়ার পরই ইঞ্জিনে ফুল থ্রো খুলে দেওয়া হয় যাতে কোনো কারণে ফ্লাইটটি পরপর পেতে রাখা তিনটি ওয়ার যদি মিস করে তাহলে যেন পুনরায় অফ করতে পারে বিমানকে যেন থামাতে পারে তাই এদিকে আন্দাজ করা যায় ওই ওয়ার কতটা শক্তিশালী টান সহ্য করতে সক্ষম যুদ্ধ বিমান এমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য ফ্লাইট ডেকে জালের মতো একটি সিস্টেম থাকে যা পাইলট যদি ল্যান্ডিংয়ের সময় বিমানের নিয়ন্ত্রণ হারায় তবে সেটি চালু করা হয় যেন বিমানটি আটকে গিয়ে থেমে যায় কয়েক ধরনের এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে যে দুই ধরনের ক্যারিয়ারে যুদ্ধ বিমান ল্যান্ডিংয়ের জন্য অ্যালিস্টার হুক বা টেইল হুক থাকে সেসব ক্যারিয়ারকে যথাক্রমে সিএটিওভি ক্যারিয়ার এবং এসটিওভি এয়ারক্রাফট বলে যদি আরও এক ধরনের এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে তা হচ্ছে এসটিওভি ক্যারিয়ার পূর্ণরূপ শর্ট টেক অফ ভার্টিক্যাল ল্যান্ডিং অন্যদিকে যুদ্ধ বিমানের মধ্যেও আবার এমন এক ধরনের যুদ্ধ বিমান রয়েছে যা হেলিকপ্টারের মতো ভার্টিক্যাল টেক অফ এবং ল্যান্ডিং করতে পারে অর্থাৎ এসব বিমান যে কোনো সমতল জায়গায় হেলিকপ্টারের মতো ল্যান্ড করতে পারে ধীরে ধীরে সোজাভাবে এদের ল্যান্ডিং এর জন্য আলাদা রানওয়ে প্রয়োজন হয় না তাই ছোট বা বড় রানওয়ে কোনোটাতেই এদের সমস্যা নেই এস আর ক্যারিয়ারে সাধারণত এ ধরনের যুদ্ধ বিমান ল্যান্ড করে তবে ইঞ্জিনের উপর চাপ কম এতে এসটিও বিএর ক্যারিয়ার অর্থাৎ একটু আগে দ্বিতীয় ধরনের যে ক্যারিয়ারের কথা বলেছি সেটির মতো সামান্য চালু ও ছোট আছে। এর ফলে রানওয়েল শ্রেণীর ক্যারিয়ারের বিমানগুলো সরাসরি ভার্টিক্যাল টেক অফ করে না হয় ছোট রানওয়ে ব্যবহার করে টেক অফ করে হেলিকপ্টারের মতো খাড়া ল্যান্ড করার কারণ হচ্ছে খুবই ছোট্ট ক্যারিয়ার হওয়ায় এতে অ্যারেস্টার হুক বা ওই ধরনের ওয়ার ব্যবহার করা ল্যান্ডিং সিস্টেম নেই